কত যে তোমাকে বেসেছি বলো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো তো আমি যে তোমার তুমি মানতে কথা তুমি যদি জানতে ওই দুটি চোখ যেন জলে যত দেখি তৃষ্ণা মিটেনা যত দেখি তৃষ্ণা মিটেনা ওই দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ হাসে ওই দুটি বাকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে হাসলেই জোরে পরে যোস না হাসলেই জোরে পরে জোসনা আমি আমি রূপ দেখে দেখে মরতে পারি তেমনি পারি ওগবাস্তে সে কথা যদি তুমি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে ওই কালো কেশ তুমি চড়ালে যখন মেঘেরাও পেলো যেন ল মেগেরাও পেলো যেন আকাশের তারা গুলো আকাশের তারা গুলো বাসর সাজিয়ে দিল মধুময় হলো ফুল সজা বধময় অনল পুলসোজা ওগো ওই রাতে যদি কব শেষ না হতো জীবনবেলার শেষ প্রান্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশি ভালো সে কথা তুমি যদি জানতে যদি দেখানো যেতো আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে ভেসেছি বলো シェイク・タトゥ・ミー・ジデジャンテ